আচ্ছা আমরা একটু দেখি। সে নিজের কপালে চড় মারতে মারতে বলল, এই যে বলল আছে না এখানে, তাহলে এখানে একটা কমা হবে। এখানে কি হবে? বলল, হ্যাঁ, হায় হায়, ওহ, ইস, এগুলোর পরে মানে স্ট্রং ফিলিংস, মানে শক্ত অনুভূতি। হ্যাঁ, কঠিন অনুভূতি প্রকাশ করলে কি হবে? বিস্ময় চিহ্ন, আশ্চর্যবোধক চিহ্ন। হ্যাঁ, হুম। কেন মিথ্যা বলতে গেলাম, এখানে কি হবে? কেন মিথ্যা বলতে গেলাম, কেন মিথ্যা বলতে গেলাম, কি দিছে বইয়ে? কমা দিছে। কেন মিথ্যা বলতে গেলাম, তাই তো আমার এমন শাস্তি হলো। এই যে কষ্টের কথা, কেঁদে কেঁদে কাঁদো কাঁদো হয়ে বলছে কথাটা, তাই তো এমন আমার শাস্তি হলো। এজন্য আবার এখানে বিস্ময় চিহ্ন, ঠিক আছে? এই এক দুই, হ্যাঁ। এবার আমি দেখি, আমি একটু চার, চারটা আছে না এখানে বিরাম চিহ্ন? হ্যাঁ, বিরাম চিহ্ন কয়টা আছে আমি একটু মিলিয়ে দেই। সে নিজের কপালে নিজে চড় মারতে মারতে বলল, কমা, হায়, বিস্ময় চিহ্ন, কেন মিথ্যা বলতে গেলাম, কমা, তাই তো আমার এমন শাস্তি হলো। হ্যাঁ, যার হ্যাঁ যার চারটা হয়েছে, এক দুই তিন চার, সে চার পাবে। যার তিনটা হয়েছে সে তিন পাবে, একটার জন্য এক। আর কেউ যদি ভুল জায়গায় দিয়ে থাকে তাহলে আবার এক কাটা যাবে। হ্যাঁ, ভুল দিলে আবার মাইনাস হবে নম্বর। এবার দেখো কে কত পাইছে।
সালমার চারে শূন্য। দুটা ঠিক করছো, দুটা ভুল করছো।
ও আচ্ছা, ভুল হয়েছে বেশি, আচ্ছা।